Hello everyone, welcome to back my the new videos. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি যাচ্ছি হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। আমার সাথে আছে আলিফা। আজকে একটু গরম গরম ছিল আর ঢাকা শহরের অবস্থা একদম খারাপ, জ্যামে পুরো ভরপুর। তারপরে আমরা একটু কিছুক্ষণ পরে পৌঁছে গেলাম হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। এখানে ভাবলাম যে আলিফার সাথে ছোটখাটো একটা প্র্যাঙ্ক করা যাক।
গিফট। এই, কি ফেলাচ্ছ?
প্র্যাঙ্ক শেষ করে আমরা চলে আসছি হচ্ছে আমাদের পছন্দের শেক খাওয়ার জন্য। এখানে আমরা আজকে হচ্ছে কি খাবো এখানে চয়েস করতেছি। প্রতিবারে যেগুলো যেগুলো ক্রস ছিল, মানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছিল না, কিন্তু আজকে নাকি সবই পাওয়া যাবে। তাই আমি ভাবলাম এতদিন যেগুলো ক্রস ছিল সেগুলোর মধ্যে একটা চয়েস করব। সুতরাং আমি মালবেরিটা চয়েস করে ফেললাম। এটা হচ্ছে বিদেশে এক ধরনের ফল, খুবই উপকারী, সেটার জুস তৈরি হচ্ছে। অতঃপর ক্ষণিকের মাঝে আমাদের স্পেশাল মালবেরি জুস রেডি হয়ে যায়। আমি বাবল পছন্দ করি, সেজন্য তারা আমাকে বাবল একটু বাড়িয়ে দিয়েছে। এখন মালবেরি জুস টেস্ট করার পালা। এই জুসের চাইতে আমরা আগে যেগুলো খাইতাম সেগুলোই ভালো ছিল। তারপরেও এটার টেস্ট মানে একদম মোটামুটি, তেমন ভালো ছিল না।